প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ভিডিওর থাম্বনেল দেখেই বুঝে গেছো এই ভিডিওতে কী বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। এই ভিডিওতে আলোচনা করতে চলেছি উচ্চমাধ্যমিক ইতিহাস বিষয়ের আট মার্কের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি নিয়ে, যেই প্রশ্নগুলি দু হাজার পঁচিশ সালে উচ্চমাধ্যমিক পরীক্ষায় আসার সম্ভাবনা খুবই প্রবল। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো উচ্চমাধ্যমিক পরীক্ষায় ইতিহাস বিষয়ের আট মার্কের মোট পাঁচখানা প্রশ্নের উত্তর লিখতে হয়, অর্থাৎ চল্লিশ মার্কের বড় প্রশ্নের উত্তর লিখতে হয়। এই উত্তরগুলি তোমরা দুটি বিভাগে লেখো, বিভাগ ক এবং বিভাগ খ। ক বিভাগে মোট পাঁচখানা কোশ্চেন থাকে, একটি প্রশ্নের সঙ্গে একটি প্রশ্ন অথবা, আর বাকি এক দাগ, দুই দাগ, তিন দাগ, চার দাগ, এইভাবে মোট পাঁচটি প্রশ্ন থাকবে। আর খ বিভাগেও মোট চার দাগে পাঁচখানা প্রশ্ন থাকবে, একটি অথবা দিয়ে প্রশ্ন থাকবে। এই দুটি বিভাগ থেকে তোমাদের মোট পাঁচখানা প্রশ্নের উত্তর লিখতে হয়। তুমি যদি মনে করো যে আমি প্রথম বিভাগ থেকে তিনটি প্রশ্নের উত্তর লিখব আর বিভাগ খ থেকে দুটি প্রশ্নের উত্তর লিখব, তাও হবে। আবার যদি তুমি এভাবে লেখো যে আমি না বিভাগ খ থেকে তিনটি প্রশ্নের উত্তর লিখব আর ক বিভাগ থেকে দুটি প্রশ্নের উত্তর লিখব, তাহলেও হবে। মোট কথা হচ্ছে দুটি বিভাগ মিলিয়ে তোমাকে পাঁচখানা প্রশ্নের উত্তর লিখতে হবে। তবে কখনোই তোমরা এমনটি করবে না যে একটি বিভাগ থেকে তোমরা চারটি প্রশ্নের উত্তর লিখবে, আরেকটি বিভাগ থেকে একটি প্রশ্নের উত্তর লিখবে, তাহলে কিন্তু হবে না। কারণ প্রশ্নে বলাই আছে যে প্রত্যেকটি বিভাগ থেকে তোমাকে কমপক্ষে দুটি প্রশ্নের উত্তর লিখতেই হবে। চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক সাজেশনধর্মী প্রশ্নগুলি। প্রথম প্রশ্ন, মিথ বেকেটে পৌরাণিক কাহিনী ও লেজেন্ড বেকেটে কিংবদন্তি বলতে কী বোঝো? মিথ ও লেজেন্ড এর মধ্যে পার্থক্য কী? অতীত বিষয়ে মানুষের ধারণাকে এরা কিভাবে রূপদান করে? এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন, পেশাদারি ইতিহাস বলতে কী বোঝো? পেশাদারি ও অপেশাদারি ইতিহাসের মধ্যে পার্থক্য লিখো। বন্ধুরা, এই দুটি প্রশ্ন অর্থাৎ এক ও দুই নম্বর প্রশ্ন থেকে একটি প্রশ্ন তোমরা কমন পাবেই। পরের প্রশ্ন, সাম্রাজ্যবাদ সম্পর্কে হবসন ও লেনিনের তত্ত্ব আলোচনা করো। চার দাগের প্রশ্ন, উপনিবেশবাদ বলতে কী বোঝো? সাম্রাজ্যবাদের সঙ্গে উপনিবেশবাদের সম্পর্ক আলোচনা করো। পাঁচ নম্বর প্রশ্ন, সাম্রাজ্যবাদ বলতে কী বোঝো? সাম্রাজ্যবাদের উদ্ভবের কারণগুলি আলোচনা করো। বন্ধুরা, এই তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর এই তিনটি প্রশ্ন থেকে তোমরা একটি প্রশ্ন কমন পাবে এই আশা করা যায়। সুতরাং তোমরা তিনটি প্রশ্নই খুব ভালোভাবে আয়ত্ত করবে।
ছয় নম্বর প্রশ্ন, অবশিল্পায়ন কি? উপনিবেশিক ভারতে অবশিল্পায়নের কারণ ও ফলাফল আলোচনা করো। বন্ধুরা, কারণ না এসে কারণ ও ফলাফল আলোচনা করো এভাবে না এসে কারণ ও এর প্রভাব আলোচনা করো, এটাও আসতে পারে। উত্তর এটাই হবে। সাত নম্বর প্রশ্ন, চিরস্থায়ী বন্দোবস্তের শর্তগুলি আলোচনা করো। ভারতের অর্থনীতিতে চিরস্থায়ী বন্দোবস্তের প্রভাব আলোচনা করো। আট নম্বর প্রশ্ন, চীনের উপর আরোপিত অসম চুক্তিগুলি সম্পর্কে আলোচনা করো। এই ছয়, সাত, আট এই তিনটি প্রশ্ন থেকে একটি প্রশ্ন আসার সম্ভাবনা খুবই প্রবল। পরের প্রশ্ন, সমাজ সংস্কারে ও শিক্ষা সংস্কারে রাজা রামমোহন রায়ের অবদান আলোচনা করো। দশ নম্বর প্রশ্ন, চীনে চৌঠা মে আন্দোলনের কারণ ও প্রভাব আলোচনা করো। বন্ধুরা, এবার দেখে নাও বিভাগ ক্ষয়ের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। প্রথম প্রশ্ন, মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইনের সমালোচনামূলক আলোচনা করো। দুই নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, রাউলাট আইনের উদ্দেশ্য কী? গান্ধীজি কেন এই আইনের বিরোধিতা করেছিলেন? তিন নম্বর প্রশ্ন, ভারতের স্বাধীনতা আন্দোলনে নেতাজি সুভাষচন্দ্র বসু ও আজাদ হিন্দ ফৌজের অবদান আলোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, আশা করি এই প্রশ্ন তোমরা এবারে পরীক্ষায় কমন পেতে চলেছ। পরের প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলনের ঐতিহাসিক তাৎপর্য লেখো। এই আন্দোলনে মহিলাদের অবদান আলোচনা করো। পাঁচ নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্নটি হল, সুয়েজ খাল সংকটের সংক্ষিপ্ত পরিচয় দাও। ছয় নম্বর প্রশ্ন, জোট নিরপেক্ষ নীতি কী? এই আন্দোলনের উদ্দেশ্য কী? সাত নম্বর প্রশ্ন, ট্রুম্যান নীতি ও মার্শাল পরিকল্পনা সংক্ষেপে আলোচনা করো। এই তিনটা প্রশ্ন থেকে একটি প্রশ্ন আসার সম্ভাবনা খুবই প্রবল। আট নম্বর প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম তিনটি পঞ্চবার্ষিকী পরিকল্পনা সম্পর্কে আলোচনা করো। নয় নম্বর প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, আশা করি এই প্রশ্নটি এবারে পরীক্ষায় তোমরা কমন পেতে চলেছ। প্রশ্নটি হলো, বাংলাদেশের মুক্তিযুদ্ধের পরিচয় দাও। এই যুদ্ধে মুজিবুর রহমান ও ভারতের ভূমিকা আলোচনা করো। বন্ধুরা, আলোচনাটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। যদি আলোচনা ভালো লাগে তাহলে তোমাদের প্রিয় চ্যানেল ABCD STUDY চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।